আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাব গুলিয়াখালী সি বিচ। তো এই মুহূর্তে অবস্থান করছি সীতাকুণ্ড বাজারে। তো সীতাকুণ্ড বাজার থেকে গুলিয়াখালী সি বিচের সিএনজি পাবেন। সিএনজি ভাড়া হচ্ছে রিজার্ভে যাবে 150 টাকা করে। তো আমরা দুইটা সিএনজি ভাড়া করে নিয়েছি। তো ওই যে আমাদের সিএনজিটার সামনে, তো সাথে থাকুন, আমরা গুলিয়াখালী সি বিচে কি কি আছে বিস্তারিত সব কিছুই দেখাবো। এই যে একটা সিএনজি আমাদের অলরেডি রেডি হয়ে গিয়েছে।
রাফিরে ওটা হয় নাই।
আরেকটা কই, আরেকটা কই?
না, রাফি উঠবো, রাফি।
পিছনে।
ঘুরাইছে যেটা, ওইটা ওইটা ওটা।
আচ্ছা,
ভাই সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
তো হচ্ছে আরেকটা সিএনজি।
30 টাকা একজন, 30 একজন, 30 টাকা একজন, 30 টাকা, পাঁচজন গেল 150।
হ্যাঁ, 130, একজন 30, পাঁচজন 150। আচ্ছা ঠিক আছে। তো একজন হচ্ছে 30 টাকা আর পাঁচজন গেলে হচ্ছে 150 টাকা করে। তো একটা সিএনজিতে আসলে পাঁচজনই উঠা যায়। তো আমরা যেহেতু 11 জন আছি, একটাতে 6 জন উঠবো আর একটাতে পাঁচজন।
এক কাম করো, তুমি সামনে বও, যে এনে দাও, তাহলে আর একজন ঢুকা পারবো।
তো সাথে থাকুন সবাই, বিস্তারিত সবকিছু গুলিয়াখালী সি বিচে কি কি আছে সবকিছুই
আমি সামনে বলে আমি
আরে না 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 না, সামনে মারা দাও দুইজন।
দেখাবো আপনাদেরকে। তো আমরা সিএনজিতে করে গুলিয়াখালী সি বিচে এখানে সিএনজি স্টেশনে নেমে পড়েছি। ভাই কাদা আছে সামনে,
খুব একটা নাই, একটু আছে, তবে দেখে শুনে গেলে হয়তো আপনি ভালোভাবে যাইতে পারবেন।
হালকা না? আচ্ছা ভাই, তো আমরা যে ভিডিওতে যে দেখেছিলাম অনেক কাদা ছিল, তো এখন নাকি কাদা নাই।
সাইড সাইড দিয়ে যান।
তো কাদা তো না থাকলেই ভালো। আমরা তো কাদা, আমরা ভাবছি যে কাদা আছে, এর জন্য কিন্তু এই যে আমরা স্যান্ডেল পরে আসছি, নইলে কিন্তু জুতো পরে আসতাম। এই যে এই দিকটার ভিউটা একবার দেখুন, ওই যে ওই পাশটায় হচ্ছে পাহাড় সাইড, মারাত্মক সুন্দর লাগতেছে। তো আমরা সামনের দিকে যাই, ওই যে আপনারা গুলিয়াখালীর যে গাছগুলা দেখতে পাচ্ছেন, ওই যে ওইখানে কিন্তু আমরা যাব। ওই যে অনেক লোকজন ওইখানে। তো আমরা সামনের দিকে যাই, সবাই সাথেই থাকুন। তো গাইস আমরা অলরেডি কিন্তু সীতাকুণ্ড গুলিয়াখালী সি বিচে কিন্তু এখন এই মুহূর্তে অবস্থান করছি। এই যে এখানকার ভিউটা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর। কিন্তু ওই যে পিছনে যে আপনারা অনেক ভিডিওতে দেখেছেন যে গাছগুলা আর ওই যে ছোট ছোট গর্তগুলা, তো সামনে সাগরের ঢেউ আসতেছে। তো সবগুলাই আমরা আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর জায়গা দেখতে পাচ্ছি দূর থেকেই। তো আমরা আর বেশি একটা দূর নয়, সর্বোচ্চ 2-3 মিনিট হাঁটলেই আর কি আমরা একদম কাছে চলে যাব। তো সব কিছুই আজকে বিস্তারিত দেখাবো। তো আপনারা তো হ্যাঁ, বাতাস আসতেছে প্রচুর।
গাইস বাতাসটা অনেক অনেক সুন্দর একটা বাতাস গাইস, মানে আল্লাহর অশেষ একটা বাতাস, বিশ্বাস করো
আর হ্যাঁ হ্যাঁ, আর বাতাসটার সাথে আসার সাথে আসলে এই যে ছোট ছোট বৃষ্টির কণা পড়তেছে।
পুরা মন জুড়ানো গাইস।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগতেছে সেই বাতাস। তো আসলে আমরা যে ঘুরলাম, সীতাকুণ্ড ঘুরলাম এবং কি গুলিয়াখালী সি বিচ ঘুরলাম, হ্যাঁ আজকে ঘুরতেছি আর কি, আরো ঘুরবো। তো আসলে আমাদের কপালটা খুব ভালো, হ্যাঁ, কারণ প্রত্যেকটা দিনই আসলে অনেক সুন্দর সুন্দর ভিউ পাই আমরা। কালকে সীতাকুণ্ড যে চন্দ্রনাথ পাহাড় আছে ওইখানে উঠছি, তো ওইখানেও কিন্তু ওইরকম একটা ঝড় বৃষ্টি যে ফেস করতে হয় ওইরকম কিন্তু আমরা কোনো কিছু ফেস করি নাই। অনেক সুন্দর একটা ভিউ পেয়েছি, আকাশের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল মনে।
আর আমরা এত সুন্দর একটা ভিউ কিভাবে পেলাম আমরা অবাক, মানে আমরা গেছি আর রং ধনু উঠে গেছে গাইস।
হ্যাঁ হ্যাঁ,
মানে জীবনের ফার্স্ট টাইম আমার এত সুন্দর মুহূর্ত সামনাসামনি, আলহামদুলিল্লাহ কি সুন্দর, মানে
তো এর আগের ব্লগগুলো অবশ্যই দেখে নেবেন যে আপনার ওই যে সুপ্তধরা ঝর্ণাতে যে আমরা গোসল করতে গেছিলাম, ওইখানে আপনার ঝর্ণার যে একটা আর সূর্যের আলোতে সে একটা রংধনু উঠেছিল, অনেক ভালো লাগছে। ও আর কি কালকে হ্যাঁ হ্যাঁ,
পুরা মানে বাস্তবে যদি না দেখেন আপনি বিশ্বাস করবেন না যে এত সুন্দর একটা ভিউ আমরা কিভাবে পেলাম। আমরা অবাক, লিটারালি অবাক।
কালকে সারাদিনে মনে করেন যে অনেক কষ্ট করার পরে আমার সব থেকে ভালো লাগার জিনিসটা হলো এটা, যে পাহাড়ের ভিতরে আসলে একদম কাছে হাতে ছুঁইতে পারছি রংধনু। আমরা তো আজ এমনিতে গুটি গুটি বৃষ্টির সময় দেখি যে রংধনু অনেক দূর দিয়ে থাকে, কিন্তু কালকের যে রংধনুটা ছিল এটা আমরা একদম হাতে ছুঁইতে পারছি। এই যে এখন গুলিয়াখালী সি বিচের এটা ভিউটা দেখুন, এই যে শুরু হয়ে যাচ্ছে কিন্তু। এই যে এদিকে অনেকগুলা গরু ছাগল দেখতে পাচ্ছি আমরা, আর এদিকে জেলেরা আর কি মাছ ধরতে যাইতেছে। এই যে গাছগুলার ভিউ, হয়তো আমরা আর একটুটা সামনে গেলেই যে অনেক সুন্দর সুন্দর যে জায়গাগুলো আছে ওইগুলো দেখতে পাবো। ওই যে সামনে সাগরের একটা কলকল একটা গর্জন, ভয়ঙ্কর একটা গর্জন আসতেছে, শব্দ আমরা শুনতে পাচ্ছি, আপনাদেরকে দেখাবো, সবাই সাথেই থাকুন। তো এই হচ্ছে গুলিয়াখালী সি বিচের আসল রূপ, যেটা আপনারা অলরেডি আগেই যে কোনো একটা ভিডিওতে দেখেছিলেন এবং কি আমার এই ভিডিওতে দেখতেছেন। এই যে সেই গর্তগুলা, আর সামনে হচ্ছে সাগরের কলকল সেই শব্দ, একদম মনোমুগ্ধকর, যা আমাকে অনেক একদম পাগল করে দিচ্ছে। অনেক সুন্দর একটা ভিউ, আমি এটা একটু বড় করে দেখাই আপনাদেরকে। জাস্ট ওয়াও, ও অনেক ভালো লাগতেছে, অনেক, যা বলার মতো না। আসলে ভিডিওতে শুধু দেখতে পারবেন, কিন্তু এখানে আসলে যে কি একটা ভালো লাগবে সেটা আপনাকে বোঝাতে আমিও পারবো না, আপনারাও বুঝতে পারবেন না। যে সাগর থেকে একটা বাতাস আসতেছে, বুকের মধ্যে লাগতেছে, অনেক ভালো লাগতেছে, অনেক গাইস। এই যে সাগরের ঢেউটা একবার দেখুন, কি একটা ঢেউ আসতেছে সাগর থেকে, মাথা নষ্ট। অনেক সুন্দর কিন্তু ঢেউ আসতেছে সাগর থেকে। এইভাবে আমি কিন্তু কালকেও কিন্তু আপনার সুপ্তাধরা ঝর্ণাতে মোবাইল নিয়ে নামে পড়ছিলাম। মোবাইলটা আমার অলরেডি নষ্ট হয়ে গিয়েছে, কারণ ওয়াটার প্রুফ ছিল না। দাদা কালকেও তো মোবাইল নিয়ে নামছিলাম কিন্তু দাদা।
এই যে ঢেউগুলা দেখুন কিভাবে আসতেছে আমার পিছনে, পুরাই কক্সবাজারের একটা ফিল পাচ্ছি। কিন্তু কক্সবাজারের পানিটা একদম একদম আর কি ক্লিয়ার ছিল, এটা একটু ঘোলা। এইটাই, এই যে ঢেউ পিছনে দেখুন কিভাবে ঢেউ আসতেছে, বাতাস, প্রচুর বাতাস। সাগরের ঢেউ যখন অবিরাম ছুটে আসে তীরে, তখন মনে হয় প্রকৃতি তার আনন্দে হাসি ছড়াচ্ছে। মেঘশূন্য নীল আকাশ আর সমুদ্রের নীল জল মিলেমিশে দিগন্তে একাকার হয়ে যায়। ঢেউয়ের কলরব আর আকাশের নীরবতা মিলে তৈরি হয় শান্তির সুর। নীল আকাশের নিচে মুক্ত বাতাসে দাঁড়ালে বুক ভরে যায় প্রশান্তিতে। আকাশ আর সাগরের এই নীল সৌন্দর্যে যেন মন খুঁজে পায় এক অন্যরকম স্বাধীনতা। তো বন্ধুরা, গুলিয়াখালী সি বিচের এই ভিউটা সত্যি অনেক মনোমুগ্ধকর, অনেক ভালো লেগেছে। তো আজকে আমরা চলে যাব আবার এখান থেকেই বাঁশবাড়িয়া সি বিচে। অবশেষে আমরা গুলিয়াখালী সি বিচ থেকে চলে যাইতেছি। অনেকক্ষণ গোসল করলাম, সেই 12টার আগে এসেছিলাম, তো এখন বাজে 3টার উপরে। তো আমরা এখন বাঁশবাড়িয়া যে সি বিচটা আছে ওইখানে চলে যাব। তো ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ। তো আমরা আবারও সীতাকুণ্ড বাজার থেকে যাচ্ছি বাঁশবাড়িয়া সি বিচে। তো বাঁশবাড়িয়া সি বিচে যাইতে কত টাকা লাগে এবং কি ভাড়া কত বিস্তারিত যে আমাদের মামার কাছে শুনুন। মামা, সীতাকুণ্ড বাজার থেকে বাঁশবাড়িয়ার ভাড়া কত, রিজার্ভে কত, পার পিস কত?
সীতাকুণ্ড থেকে বারো হচ্ছে 300 টাকা।
300 টাকা।
আর গুলিয়াখালী থেকে হচ্ছে 500 টাকা।
গুলিয়াখালী থেকে 500 টাকা, বাঁশবাড়িয়া থেকে 300 টাকা না?
বাজার থেকে, বাজার থেকে।
বাজার থেকে। তো আমরা বাঁশবাড়িয়া সি বিচে যাইতেছি, সবাই আমাদের সাথে থাকুন। ওইখানের ভিউ কিরকম, বিস্তারিত কি কি আছে সব এই ভিডিওতে আমরা দেখাবো। এই যে সামনে একটা জিনিস দেখুন, কক্সবাজার এখান থেকে হচ্ছে 197 কিলোমিটার। কক্সবাজার এখান থেকে 197 কিলোমিটার। তো আমরা এই যে বাঁশবাড়িয়া সি বিচে আইসা পড়ছি, বাঁশবাড়িয়া ফেরিঘাট। তো আমরা এই যে আইসা পড়ছি, এই যে আমরা সামনেই সেই বাঁশবাড়িয়া সি বিচ। ওহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা কিন্তু।
অনেক সুন্দর একটা জায়গা। তো আমরা সামনের দিকে গিয়েও দেখাবো। তো আমরা এখনো কেউ খাওয়া দাওয়া করি নাই, এখন আমরা একটু এখানে হোটেলগুলোতে খাওয়া দাওয়া করব। তো বাঁশবাড়িয়া আমরা হোটেলে খাওয়া দাওয়া করতেছি। তো এখানে আসলে 100 টাকার ভিতরে সবকিছু, 100 টাকার ভিতরে সবকিছু বলতে এই যে মুরগির গোস্ত, এগুলা দুইটা করে পিস দিবে আপনার 100 টাকা।
সেই স্বাদ। এই যে মুরগির গোস্ত,
আর ভাত হচ্ছে আনলিমিটেড, যে যতটুকু আর কি খাইতে পারে কোনো সমস্যা নাই, আনলিমিটেড ভাত। আর দুইটা করে পিস, মুরগির পিস মোটামুটি বড় আছে, এই যে দাদা খাচ্ছে।
2 পিস করে
তো আমরা খাওয়া দাওয়া করে আমরা বিচে নামবো। বাঁশবাড়িয়া সি বিচে আইসা বড় ভাইয়ের থেকে সাইকেল নিয়ে আসলে, সাইকেল দিয়ে আমরা একদম সাগরের কাছে যাব সাইকেল নিয়ে। তো অবশেষে কিন্তু আমরা বাঁশবাড়িয়া সি বিচে এসে পড়েছি। এখানকার ভিউটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। পিছনের আকাশটা একদম নীলচে একটা আকাশ। আর এখানে কিন্তু এই যে অনেক সুন্দর সুন্দর যে ঘাসের যে ইগুলো আছে, অনেক সুন্দর একটা ভিউ। আর ওই যে ওদিকে হচ্ছে আপনার ওই নীল যে ইগুলা দেখতে পাচ্ছেন ড্রামের মতো, এখানে বসার মতো অনেক সুন্দর একটা প্লেস। আর আরেকটা বিষয় হচ্ছে যে আজকে সাগর থেকে আসলে এত পরিমাণ বাতাস আসতেছে, কি বলবো আর, হয়তো আপনারা মাইকে শুনতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ বাতাস হচ্ছে, কি বলবো আর। আর এদিকে সাগরের যে কলকল শব্দটা, এটা একদম মন ছুঁয়ে যাচ্ছে আসলে। তো এই হচ্ছে বাঁশবাড়িয়া সি বিচের একদম আসল ভিউ। এই যে পিছনে যে ঢেউগুলা দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় অনেক ভয়ঙ্কর কিন্তু ঢেউ আসতেছে। আর একটা বিষয় হচ্ছে যে একটা সতর্কবার্তা, এখানে কিন্তু কোনো কেউ কিন্তু কোনো জায়গায় কিন্তু গোসল করতেছে না। একটাই কারণ, এখানে কিন্তু আর কি মরণকূপ রয়েছে। কারণ সেটা হলো যে এখানে আপনার চোরাবালি রয়েছে, চোরাবালির জন্য কিন্তু এখানে ভিতরে কেউ যায় না। আসলে
ব্যাগ আছে।
চোরাবালির জন্য ভিতরে কেউ যায় না। এই যে দেখতে পাচ্ছেন ঢেউগুলা অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ঢেউ, কিন্তু অনেক বড় বড় ঢেউ। তবুও কিন্তু এই যে আমরা যারা আসছি, তো এই যে এরা কিন্তু ভিতরে যাইতেছে, কিন্তু অতিরিক্ত ভিতরে যাইবে না, তাদেরকে আমরা বলে দিয়েছি। ওই যে সামনের যে ঢেউগুলা দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় ঢেউ কিন্তু আসতেছে। আর পানি কিন্তু এখানে অনেক ঘোলা একটা পানি, কক্সবাজারের মতো ওই রকম পানি নাই এখানে, ঘোলা পানি। তো ঢেউয়ের জন্য আমার ব্যাগ ট্যাগ সবকিছু ভিজে যাইতেছে। পিছনের ভিউটা দেখুন একবার, অসাধারণ।
তো এটাই আমাদের শেষ দিন ছিল। আমরা এখান থেকে আমরা ঢাকায় আবার ব্যাক করি। অনেক ভালো লেগেছে দুটি দিন আমাদের। তো আমরা যখন চট্টগ্রাম রেল স্টেশনে যাই, তো ওইখানে আসার পরে আসলে আমরা অনেক দেরি করে ফেলি, এর জন্য কিন্তু আমরা ট্রেনের সিট পাই নাই, এর জন্য আমাদের কেবিন নিতে হয়েছে। তো আমরা একটা কেবিন নিয়েছি, একটা কেবিনের প্রাইস নিয়েছে আমাদের কাছে 2700 টাকায়। তো আমরা একটা কেবিনেই চারটা সিট আছে, চারটা সিটেই কিন্তু আমরা 11 জন একসঙ্গে অনেক মজা করতে করতে কিন্তু আমরা চলে আসি ঢাকায়। সত্যি অনেক ভালো লেগেছে আসলে কেবিনে যে আমরা একসঙ্গে আসতে পেরেছি, এটা সত্যি অনেক ভালো লেগেছে। তো বন্ধুরা, পুরো ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।